হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। গুড মর্নিং সবাইকে। গুড মর্নিং না, অ্যাকচুয়ালি দুপুর হয়ে গেছে, তাই গুড আফটারনুন সবাইকে। তো এসছি আজকে বাবার বাড়িতে। বাবাই যেহেতু বাড়িতে নেই, তাই ভাবলাম কি আমি আর ছেলে কি করবো একা একা, তো ভালো লাগছে না, পরীক্ষাও শেষ ছেলে, তাই ভাবলাম যে চলো একটু ঘুরে আসি, ছেলেকে বললাম। তো এই আসলাম, এসে জাস্ট এখন একটু খাওয়া দাওয়া করছি, ভাত, এই যে এই যে একটু ভাত খাওয়া দাওয়া করবো। আর এই যে মশাই, তো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর কি সুন্দর দেখো মায়েদের এই জানলার এখানে কি সুন্দর রোদ পড়ে, তাই ভাবলাম আমি রোদের মধ্যে বসে বসে একটু খাই। দেখো কত সুপারি দেখেছো তো, এটা দিদার জন্য একজন দিয়েছে। তো এই রোদে বসে বসে আমরা খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করে নিই। চলো তোমরা ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, স্কিপ না করে সাথে থাকো। যেখানেই যাই সেখানেই দেখো একটা করে এরকম, দেখেছো তো? এখানে এসে এখানেও দেখি এইটা সারাক্ষণ এখানে থাকে, ঘুর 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 করে দেখ।
আর ওইটা ওইটা ওই দেখো,
কিন্তু ওর কালারটা কিন্তু আমার দারুণ লাগলো, একদম মানে চিতা চিতা কালার,
হ্যাঁ চিতা, চিতা বাঘ, হ্যাঁ লেপার্ড।
একদম তাই না, লেপার্ডের মতো পাতা খাচ্ছে দেখ।
আর ওইটা দেখো পাছা মান, ওইটা দেখো ঘুমাচ্ছে।
তো এই যে ছেলে এখন এসে দেখলো যে ওখানে রয়েছে, তাই ওর তো খেলার সাথী পেয়ে গেছে ও। এখন এই যে খাওয়া দাওয়া করে একটু বারান্দায় সিঁড়ির সামনে বসে আছি, কি সুন্দর রোদ আসছে এখানে, এখানে খুব সুন্দর রোদ আসে।
কি খাচ্ছিস?
আরে গড়াগড়ি করছে ব্যান্ডটাকে নিয়ে এখানে ওখানে সেখানে।
কোথায় খাচ্ছিস? কোথায় খেয়েছিস?
তো চলো একটু রোদ পোহাই, মা ওদিকে রান্না বান্না করছে। ঠান্ডা এখনো পর্যন্ত কমেনি, ঠান্ডা এখনো পর্যন্ত কমেনি, এখনো কথা বলতে গেলে কষ্ট হচ্ছে।
আর ওই কুকুরটাকে দেখাও তো, ওই যে ওইটা ইরি, এ দেখো না, এই দেখো,
কোন কুকুরটা কি দেখাবো ওকে? এই যে এই যে এই যে
ও ও ও টিকটি টাকটি টাকটি কথা কয়।
সব। তো তোমরা কি, হ্যাঁ কি
কি হচ্ছে?
পরশু দিনকে বানাইছিলাম গুড় দিয়ে,
কি এই যে মা নিয়ে এসছে মালপোয়া, তখন বসে বসে একটু মালপোয়া খাই।
ও খাইনি কিনা। তুমি খাবে একটা?
এই যে মালপোয়া, নাও নাও ধরো।
ও
আর মালপোয়া তো আমার ভীষণ প্রিয়, তোমরা জানোই, যারা যারা জানো না জেনে নাও।
এই দেখো ঢুকেছে, ঢুকেছে।
আর যারা যারা বাড়িতে মালপোয়া করবে অবশ্যই আমার জন্য রেখে দেবে, আমি কিন্তু ভীষণ ভালোবাসি মালপোয়া খেতে।
না দিস না, মাকে দে, মাকে দে, আমি দিচ্ছি,
দি না, ঠিক আছে।
হুম,
মাকে দিয়ে তা।
আমি মালপোয়া খাবো না।
দারুণ।
এই না তোমরা খেয়ে নাও।
এই দেখ, এই দেখ দিচ্ছি, এই দেখ কি সুন্দর খায় দেখ, এই হেভি খায় এগুলো।
আমি একটা
হ্যাঁ দাঁড়াও না, কেউ দেখেছো বিড়াল মালপোয়া খায়?
গোলা গোলা রুটি হেভি খায় এগুলো।
দেখো, ঠিক আছে তো, মানে ও অভ্যাস করিয়ে দিয়েছে ওকে তেলে ভাজা খাইয়ে খাইয়ে। দেখো কি সুন্দর খাচ্ছে দেখো।
নোংরা ধরছিস নাকি?
হ্যাঁ
ছিঁড়ে ছিঁড়ে দিস, আর খাবে না, বেশি খাবে না,
দাঁড়া খাক ও খাক ও।
ওকে।
আর দিস না, আর দেবে না, বেশি খাবে না। আমার যেতে দে।
বেশি খায় না।
হাত সরা তুই, হাতটা সরা, দেখতে দেখতে পাচ্ছি না।
ও
বাপন বলি পার কর মানে নেই।
পাপসে বসে পড়েছে। আরে এইটা খা।
কিরে মালপোয়া খেতে ভালো লাগে? হ্যাঁ,
হ্যাঁ বলো, হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
এর একটা নাম কি দেবো?
মাঙ্কু, মাঙ্কু কি নাম দেবে? ভাবো ভাবো।
এ তো ছেলে, ছেলে।
ছেলে সোহান। আমার নামটা, আমার নামটা দাও।
হাট, ছি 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 ছি, ওর নাম নাকি বিড়ালের নাম দেবে।
আলে কৌন কৌন।
কিরে
বিড়াল মালপোয়া খেতে ভালো লাগে।
হাগা হয় না ওর?
প্রচুর মনে হয় লাগা হয়। হ্যাঁ,
কিভাবে খাচ্ছে দেখো।
কত কিউট বাবা খাচ্ছে না? হ্যাঁ, কত কিউট বাবা খাচ্ছে না?
হুম,
ওই যে
হ্যাঁ, এটা নিয়ে খেলা করছিল তো।
এটার সাথে খেলা করছিল না, মারপিট করছিল।
আয় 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 আয়।
এই মালপোয়া খায় এই ছোটটা।
চলে গেল।
ওই যে ব্যাস ব্যাস ব্যাস।
ওই দেখো দুজনে
ওইটা তুই আছে চলে গেল।
জলের জন্য।
ও ভাবছি খাবার নিয়ে।
আয় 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 আয়।
কে আছে লালু?
লালু কালু। এইটা ছেলে তো, এই ছেলে তো,
হুম,
তাহলে লালুই রাখবো। আর ওইটাও ছেলে মনে হয়। এত পোলা বলছি, মালপোয়া খেতে এত ভালো লাগে এটা।
তো চলো, বাবার বাড়িতে আসলে মানে খালি খাওয়া দাওয়া আর কিছুই না, কাজ বাজ তো থাকে না। তো চলো আমি বসে বসে মালপোয়া খাই, তোমরা সাথে থাকো।
ও ওলে ও ও ও
হয়ে গেছে রান্না?
মামা, এতক্ষণ এতক্ষণ রোদে ছিলাম, তার জন্য শুয়ে রাখো কেন?
হুম। হ্যাঁ না,
বুঝতে পারছ তো কি হয়েছে গাইস? হুম, খিদে পাচ্ছে, খাই দেবো।
পাকা ছেলে জানো তো, পাকা ছেলে কাদেরকে বলে? অল্প বয়সে বেশি পাকলে যা হয়। এখনো পর্যন্ত এখানে রোদ আছে।
কত রোদ। হ্যাঁ হ্যাঁ, তোমরা এসে যাবে কিন্তু এখানটা।
হ্যাঁ, তো দেখো খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে একটু ঠান্ডা লাগছিলো, রোদও চলে গেছিলো, তাই একটু শোবো ভাবলাম। এদিকে ছেলেও শুয়ে ফোন দেখছিলো আর আমিও একটু রেস্ট নিচ্ছিলাম। রেস্ট নিয়ে সন্ধ্যাবেলা একটু স্ন্যাক্স বানাবো।
তো এ দেখো মাংস তো ম্যারিনেট করিয়ে রেখেছিলাম, তো ওটাকেই চিকেন পকোড়া করছিলাম, জাস্ট অল্প কয়েকটা, বেশি না, জাস্ট ছেলে খাবে বলেছিল তার জন্য। আর আমাদের জন্য একটু বেগুনি ভেজেছিলাম, মানে আমরা চা দিয়ে খাবো বলে। তো একটু ওই চিকেন তুলে রেখেছিলাম, তো চিকেনের থেকে ওই ছেলে বলছিল একটু চিকেন পকোড়া খাবে, তার জন্য একটু চিকেন পকোড়া করছি। বেশি রাত করবো না, ঠান্ডা ওয়েদার, তাই বেশি দেরি করবো না, তাই চিকেন পকোড়াটা করে একটু চা খেয়ে বেরিয়ে যাবো বাড়িতে। তো চলো আমি এগুলো করি, এগুলো করে খাওয়া দাওয়ার সময় তোমাদের সাথে দেখা হবে। তো বন্ধুরা, আমার এই নতুন channel Positivity with Molly, please তোমরা সবাই আমার সাথে থেকো। তোমরা সাথে না থাকলে আমরা এই মানে আমি আমার এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। তো তোমাদের ভালোবাসা অত্যন্ত প্রয়োজন, তো তোমরা আমার পাশে সবসময় থেকো, সাথে থেকো, তাহলে অবশ্যই আমি এগিয়ে যেতে পারবো। তো এ দেখো, আমি তো ওদিকে ভাজাভাজি করছিলাম, আর মাকে বললাম যে তুমি একটু চাটা বসাও, তাই মা ওদিকে দেখো চা বসিয়ে দিয়েছিল। একটু আদা দিয়ে চা করতে বলেছিলাম, লিকার চাই, কারণ গলাটা ভীষণ খুসখুস করছিল, ধরেছিল, যার জন্য। তো জাস্ট এই স্ন্যাক্স চা দিয়ে খাওয়া টাওয়া হয়ে তারপরেই রেডি হয়ে বাড়িতে চলে যাব। বেশি রাত করবো না, আগেই বললাম ছেলেটা ঠান্ডা লেগে যাবে তাহলে। তো আমরা এদিকে করি। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছো তাদেরকে বলছি অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে পুরো ভিডিওটা দেখার জন্য। আর প্লিজ তোমরা পাশে থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো। তো চলো আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।